আমি শুধু আপনাদেরকে অবগত করতে চাই, আমরা যারা জাতীয়তাবাদী দলের কর্মী, আমি কিন্তু নিজেও কর্মী, আমি কিন্তু নেতা না, আমি কিন্তু আপনাদের মতো কর্মী। আমি শুধু আপনাদেরকে অবগত করতে চাই, 5ই আগস্টের পরে আমরা নতুন করে স্বাধীন করেছি, কিন্তু এটাতে আমরা পরিপূর্ণ স্বাধীনতা এখনো আমাদের অর্জন হয়নি। কারণ আপনারা গতকালকে দেখেছেন ভারতের প্রধানমন্ত্রী মোদী, নরেন্দ্র মোদী কিংবা গরু মোদী, তিনি স্ট্যাটাস দিয়েছেন যে বাংলাদেশকে সে স্বাধীন করেছে, ভারত স্বাধীন করেছে, আমাদের দেশের জনগণ স্বাধীন করেনি। দেখেছেন আপনারা? কথা বলতে হবে তো, নাহলে তো মজা পাওয়া যাবে না। দেখেছেন না দেখেননি? পেপার, পত্রিকা, মিডিয়া এটা নিয়ে সব আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তাহলে আমাদের দেশে 30 লক্ষ যে শহীদ প্রাণ দিয়েছে, জান দিয়েছে, তাহলে তারা কারা? মোদী সাহেবের কাছে প্রশ্ন করতে চাই, তাহলে তারা কারা? তারা এই বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশের যোদ্ধা, এই বাংলাদেশের কৃতি সন্তান, এই বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছে। আমি মোদীকে হুঁশিয়ারি করতে চাই যে আপনি ভারতের, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু আপনি বাংলাদেশের কেউ না। আপনি কিন্তু বাংলাদেশের কেউ না। বাংলাদেশের দিকে যদি আপনি চোখ ছাড়েন, তা আপনার চোখ উপড়ে দিতে পারবে আমাদের এই বাংলার 18 কোটি জনগণ। আমরা কাউকে দেখে ভয় পাই না, পাই? আমরা কি মোদীকে দেখে ভয় পাই? আপনি যে আপনার বাড়িয়ালি রেখেছিলেন, এই 16 বছর আমাদেরকে যে অত্যাচার নির্যাতন করেছেন, আপনার বাড়িয়ালিকে আমরা 5ই আগস্টে আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। আপনারা কি তাকে আর নিবেন? নিতে চান? তারা ভারতে সুখে শান্তিতে ঘর সংসার করুক, ওখানেই থাকুক, ওখানেই মারা যাক, আমরা আল্লাহর কাছে দোয়া করে দিব। ঠিক না বেঠিক? আমি শুধু আপনাদেরকে অবগত করতে চাই, আমি বলে না, ধানের শীষ যেই নিয়ে আসবে, ধানের শীষ যেই প্রতীক নিয়ে আসবে, আপনারা তার জন্য ঝাঁপিয়ে পড়বেন। পড়বেন না, পড়বেন না? আপনারা ধানের শীষের প্রতীক অতি উর্বর। ধানের শীষের প্রতীককে যদি আপনি জয়যুক্ত করেন, তাহলে চাঁপাইনবাবগঞ্জে একটা অবস্থান শক্তিশালী যেমন হবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানও শক্তিশালী হবে। আমাদের দল সরকার গঠন করবে। তখন আমরা সাধারণ মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা কিন্তু তুলে ধরতে পারবো এবং আমরা তার লক্ষ্যে কাজ করতে পারবো। কিন্তু আপনাদেরকে একটু অবগত করতে চাই, আমি এই যে আজকে 14টা ইউনিয়নে যাচ্ছি, কারণ এটা আমি আমার জন্য যাচ্ছি না। আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আমাকে নির্দেশ দিয়েছেন যে পাঠান সাহেব, আপনি জনগণের মাঝে যান, জনগণের দোরগোড়ায় যান, জনগণ বলে দিবে যে আপনি কি চান, আপনাকে চাইতে হবে না, জনগণই নির্ধারণ করবে আপনি কোথায় থাকবেন, কোথায় যাবেন। জনগণ যেটা চাইবে আমি আপনাকে সেই প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনার সেটা বাস্তবায়ন করে দেবো। ঠিক না বেঠিক? আমি আরেকটু বলতে চাই, আমাদের খুশি হওয়ার কিন্তু খুব একটা কারণ নেই। আগামী নির্বাচন হবে 25-এর শেষে নয়তো 26-এর মধ্যেখানে, এটা আপনারাকে কিন্তু আমি এখন থেকে অবগত করছি। এর মধ্যেই কিন্তু বিভিন্ন ষড়যন্ত্র হবে, একটার পর একটা ষড়যন্ত্র চলতেই থাকবে। আমরা যারা জাতীয়তাবাদী দলের শক্তি, আমাদেরকে সজাগ থাকতে হবে। সজাগ এই জন্য থাকতে হবে, আপনারা কাউরির ধোঁকাবাজি, কোনো বিশৃঙ্খল কথাবার্তায় কিংবা কেউ উস্কানিমূলক কথাবার্তা দিয়ে আপনারা কোনো কিছু করতে যাবেন না। আপনাদের দলের, আপনারা যেহেতু ইউনিয়নের মানুষ, আপনাদের ইউনিয়নের নেতাকর্মীর সাথে আপনারা আলোচনা করবেন কি এটা সঠিক না বেঠিক। সঠিক বেঠিক জানার পরে ইউনিয়ন প্রেসিডেন্ট সেক্রেটারিরা থানার সাথে আলোচনা করে আপনারা সবকিছু সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে আরেকটু অবগত করতে চাই, chapainawabganj থানার মধ্যে না, chapainawabganj জেলার মধ্যে যদি আপনারা কেউ কোনো কোথাও বিপদে পড়ে থাকেন, আমি আপনাদের পাঠান ভাই, আমি বুকে হাত দিয়ে বলে গেলাম, আপনারা খালি পকেটে আসবেন পাঠান ভাইয়ের কাছে, আপনাদের সেই বিপদ আমি ইনশাআল্লাহ উদ্ধার করে দেব। এবং দলের যদি কোনো মামলা মোকদ্দমা থেকে থাকে, দলের দলীয়, আপনারা বুক ফুলিয়ে যাবেন, মামলার কাগজ দেখাবেন, আমি পাঠান ভাই বলছি আপনাদেরকে সেই মামলা থেকে অব্যাহতি করে দেওয়ার ব্যবস্থা করে নেব। এবং আমি আরেকটু বলতে চাই, সংগঠনকে সাংগঠনিক রূপ দিতে গেলে আপনাদের মতো সাধারণ কর্মীরাই কিন্তু সবচেয়ে অগ্র ভূমিকা পালন করে। আমি অনুরোধ করব, আমি জানি আপনারা 16 বছর অনেক ত্যাগ এবং কষ্ট ভোগ করেছেন, আমি চাই সেই 16 বছরের ত্যাগ এবং কষ্ট যাতে বিফলে না যায়। আপনারা chapainawabganj জেলার 14 নম্বর সুন্দরপুর ইউনিয়নের আজকে আমি প্রেসিডেন্ট ঘোষণা করছি। আমাদের এখানে সম্মানিত আহ্বায়ক সাহেব আছেন, তিনি অসুস্থ, এটা আপনারা তো জানেন, গণেশ চৌধুরী সাহেব। এখানে আমাদের এই 14 নম্বর শাহজাহানপুর, সরি 14 নম্বর সুন্দরপুর ইউনিয়নের সভাপতি হচ্ছে আমাদের মুকুল ডাক্তার। মুকুল ডাক্তার কোথায় তুমি? কি আপনারা একটা তালি দিবেন না?
ভাই, এরা ভাই খুব কম পয়সার মানুষ, কম জিনিস দেয়।
আমরা জাতীয়তাবাদী শক্তি তো, আমরা অর্থের সাথে ঘন ঘন করি না, তাই কম কম বাজেটের কম মালা। তালি হবে।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনারুল ইসলাম।
এবার একটু আনারুল ভাইকে আসার জন্য অনুরোধ।
আনারুল, জেল খাটা আনারুল।
জেল খাটা, জেল খাটা আমার সৈনিক আনারুল ভাই, আমার অফিসে 8টি বমের মামলায় সে জেলখানায় গেছে। কই আনারুল ভাই কই? এবার উনি হচ্ছেন সিনিয়র সহসভাপতি আনারুল ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এবার সাধারণ সম্পাদককে রেডি থাকার জন্য অনুরোধ করছি, শহীদুল ইসলাম। আনারুল ভাই আসেন। তালি হবে, তালি হবে।
সাধারণ সম্পাদক।
এবার সাধারণ সম্পাদক 14 নম্বর সুন্দরপুর ইউনিয়ন শহীদুল ইসলাম। পূর্ণাঙ্গ কমিটি, এখানে প্রেসিডেন্ট, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক, আর কেউ আছেন?
যুগ্ম সাধারণ সম্পাদক।
যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের আবুল কালাম আজাদ ভাই।
কালাম আজাদ। থানার
এবং আমার থানার কিন্তু সদস্য উনি। আবুল কালাম আজাদ ভাই কই?
সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান।
সাংগঠনিক সম্পাদক 14 নম্বর সুন্দরপুর ইউনিয়ন আব্দুল মান্নান। এবার জোরে তালি হবে কিন্তু।
একসাথে দাঁড়ান তো।
একসাথে দাঁড়ান, আপনারা একসাথে দাঁড়ান, ছবি তুলি।
এখানে দাঁড়ান,
আপনাদের মাঝে এই কমিটি আমি উপহার দিয়ে গেলাম। আপনাদের সুখে দুঃখে ভালো মন্দতে এই কমিটির নেতৃত্বে আপনারা কাজ করবেন। যে কোনো বিপদ আপদ হোক এবং বিয়ে শাদী, ছেলে পিলে, বই খাতা, ভালো মন্দ যেটাই হোক, আপনারা এই কমিটির মাধ্যমে আসবেন, আমি আপনাদেরকে পূরণ করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি।